তো আজকে আমরা যাব কোথায়, তো সেটা তো দেখতেই পাবে আমরা কোথায় যাব। তো তার জন্য আমরা এখন রেডি হব।
স্নান হয়ে গেছে,
তো আমি এখন পুজো কমপ্লিট করলাম, আর ও এখন সাজুগুজু করছে। তো চলো সেজে গুজে আসা যাক। তো আমরা একদম রেডি হয়ে গিয়েছি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাওয়া যাক।
সোয়েটার পরেছি, বাবা ঠান্ডা যা।
খুব ঠান্ডা। তো এই যে আমি একটা সুন্দর একটা সালোয়ার পরে নিয়েছি, আর সঙ্গে জিন্স পরেছি কারণ খুব ঠান্ডা, আর সঙ্গে সোয়েটার। তো একদম মেকআপ করিনি কারণ ঠান্ডার মধ্যে মেকআপ একদমই করা যাবে না। তো আমি জাস্ট ময়শ্চারাইজার লাগিয়েছি আর অনেকটা ক্রিম লাগিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা। যে মাসির বাড়ি পুজো হচ্ছিলো সেই মাসির কুকুর তো আমার এই দিদুনের বাড়ি বেঁধে রেখে দিয়ে গেছিলো। আর আমার বাবাও দেখো ওর সাথে খেলা করছিল।
বললো না একটা দেখটা কি করবি এখানে, দেখো বেটি বেটি
তো আমরা এখন আছি হচ্ছে আমার একটা দিদার বাড়ির ছাদে, কারণ আমার ওই মামার ছেলে হয়েছে, তো ছেলেটাকে দেখতে এসেছিলাম। তো ওরা নিচে আছে, আর নিচে সব ওরা বসে বসে গল্প করছে। তো আমরা কি করব তাই জন্য আমরা ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দুটো ফটো তুলবো। এবার নয়
এখান থেকে ভিডিও দেখা যাচ্ছে।
আই, কারণ তো এখনো পুজো শেষ হয়নি, এখন হোম হচ্ছে, তারপরে অঞ্জলি হবে, তারপরে খাওয়া দাওয়া। এই যা আমি আর আমার বোন এখন ছাদে গুলতানি দিচ্ছি। ছাদে দেখো লেবু গাছ, দুটো লেবু হয়েছে গাছে।
এই দেখ আর একটা ইমা আমার কাঁটা ফুটে গিয়েছে হাতে,
এবার ওর আবার কাঁটাও ফুটে গিয়েছে হাতে।
তুলে দিত না ওকে জন্য তুলে। এটা কি?
তো এটা কি গাছ তা দিস না, এটা যদি তোমরা জেনে থাকো তো অবশ্যই জানি এটা কি গাছ। আরও অনেক গাছ আছে, জবা গাছ আছে, এখনো ফুল হয়নি এগুলোর।
এটা জবা গাছ, এটা জবা গাছ। এই দেখ, এই দেখ
অ্যালোভেরা গাছ, ওয়াও, এই ফুলগুলো খুব ভালো লাগে।
এই দেখ,
এগুলো হচ্ছে রক্ত জবা গাঁদা। আর আমার বোন ফুল গাছ আছে আর সেখানে ফটো তুলবে না তাই কখনো হতে পারে? তো তোমরা জাস্ট দেখো কতটা ঢং করেও দেখো ফটো তুলছে। ওরে বাবা রে। বাগান থেকে এই যে আমার পাকা সোনা আর কচি সোনার জন্য দুটো ছোট ছোট ফুল নিয়ে নিয়েছি, তো ওরা দেখলে খুব খুশি হবে। তো এই দুটো ওদেরকে গিয়ে দেবো। এখানে আমরা হোমের টিপ পরে নিয়েছি,
আর ধ্যাপ করে বসে
এবার আমরা খেতে যাব, গিলতে যাব।
চলো যাওয়া। তো আমরা ফাইনালি খেতে বসে পড়েছি, আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো প্রথমেই আমাদের দিয়ে দিয়েছে শাল পাতার পাতা, তারপরে দিয়েছে ফ্রায়েড রাইস, আলুর দম, তো তারপরে দিয়েছিল ফল প্রসাদ ঠাকুরের, তো তারপরে দিয়েছিল আমের চাটনি, পাঁপড় দিয়েছিল, এই পাঁপড়গুলো খেতে প্রচণ্ড ভালো লাগে। তারপরেই দিয়েছিল নলিন গুড়ের রসগোল্লা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম ঠাকুরটাকে দর্শন করতে, কারণ তখন প্রচণ্ড ভিড় ছিল ঠাকুরের কাছে, তো ঠাকুরটাকে তো ভালো করে দেখতেই পাইনি। তো সেই জন্য আবার আমরা যাচ্ছি ঠাকুর দেখার জন্য। তো এই হচ্ছে সেই বাড়ি, মানে আমার একটা মাসির বাড়িতে পুজো হয়েছে। তো এখন যেহেতু পুজো টুজো সব কমপ্লিট, তো এখন সব গোছগাছ করছে, ঠাকুর জলে দেবে, তো তার জন্য সমস্ত ফুল টুল যা আছে সব ব্যাগে তুলছে। আর এই হচ্ছে প্রতিমাটা, জাস্ট দেখো মাকে কতটা অপূর্ব লাগছে দেখতে, মানে চোখই সরানো যাচ্ছে না, এত সুন্দর দেখতে মাকে লাগছে।
হ্যাঁ দেখছি।
তো ওখানে ঠাকুরের সব গোছগাছ করছিলো, আর আমি আমার বোন বসে এখানে বাজ পাশেই ক্যাশিও বাজছিল, তো আমরা একটু নাচ করছিলাম, একটু মজাও লাগছিলো, কারণ আর কদিন পরে সরস্বতী পুজো তাই।
ও ইচ্ছা ও ইচ্ছা করে কানের হেডফোনটা আনলো না।
না, ও বের করে রাখলো, দিয়ে আসার সময় আমি বলছি যে হেডফোনটা নিবি না, ও বলছে যে এখন তো রোদ আছে, এখন না নিলেও হবে। আর এখন শীত করছে, ওর কথা শুনে আমি নিয়ে নি, আর এখন ও এখন আমার নামে দোষ দিচ্ছে।
আমি তো এটা নিয়েছি, আমার শীত লাগলে তো আমি এটা মাথায় জড়িয়ে নেবো।
ও নিজে নিজে কখন ওটা নিয়ে নিয়েছে আমি জানতেও পারিনি, বেইমান একটা ও।
হি হি হি।
তো তারপরে চলে এসেছি আমরা ওই দিদুনের বাড়িতে বসে আছি। তো এই যে আমার বনু, ওই যে আমার ভাই বসে আছে, তো ভাইকেও অবশ্যই দেখাবো। তো এই যে আমার মা বসে আছে, আমার মাকে ডাকলাম, মানে আমার মা এতই গল্পে ব্যস্ত একবারও তাকালো না, তো যাই হোক না কেন। তো এই হচ্ছে ভাই, তো দেখো কত কিউট দেখতে লাগছে, এটা হচ্ছে আমার মামার ছেলে। তো এই যে সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই বাড়িটাই হয়েছে পুজো হয়েছে।
সরে যা দেখি।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, এখন বাজে পাঁচটা মতো। তো এখানে সব খাওয়া দাওয়া করাচ্ছে, মানে সব খাবার দাবার রেখেছে, আর ওই সাইডে খাওয়াচ্ছে। তো ওই যে আমার মা দাঁড়িয়ে গল্প করতে লেগে গিয়েছে আবারও। তো রাস্তা দিয়ে যে আস্তে আস্তে আবার একটা মামির সাথে দেখা হয়ে গেল আমার মায়ের, দিয়ে আবার আমার মা গল্প করছে।
কেউ বাড়ি যেতে পারছি না, কারণ রাস্তায় এর সাথে ওর সাথে আমার মায়ের দেখা হতেই থাকছে, আর আমার মা গল্প করতেই থাকছে।
আর আমার খুব প্রবলেম হয়ে গেছে,
আমার বোনের আবার একটুখানি পেয়ে গেছে। তো।
অনেক জল খেয়ে ফেলেছি।
বাড়ির কাছে এসে দেখি আমাদের চৌরাস্তা বারোয়ারিতে সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। তো মনটা খুবই আনন্দ হয়ে গেল, কারণ আর এক সপ্তাহ বাদে পুজো, তো আমরা প্রায় চলেই এসেছি বাড়ির কাছে। তো এই হচ্ছে আমার বোন আর মামা হাঁটছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।